আবারও ধর্ষিত হলেন দুই সন্তানের মা ভোলায়। সৌজন্যে ডক্টর সুদি ইউনুস সহ উপদেষ্টা এনসিবি সকল সদস্যবৃন্দ। শুনে আসি আমরা বিস্তারিত। ভোলায় সদর উপজেলা সিদ্ধ কেটে এক নারীকে হাত পা বেঁধে ধর্ষণের অভিযোগ উঠেছে কামাল মাঝি নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এই সময় বিবস্ত্র করে ভিডিও ধারণ করে ধর্ষণ করা হয় ওই নারীকে। মঙ্গলবার রাতে উপজেলায় রায়পুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে কন্দকপুর গ্রামে ভুক্তভোগীর শ্বশুর বাড়িতে এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার দশই জুলাই ঘটনা সত্যতা নিশ্চিত করে ভোলা সদর মডেল থানা ওসি আবু শাহাদাত মোহাম্মদ হাসনাইন পারভেজ। ভুক্তভোগী নারীকে চিকিৎসার জন্য ভোলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি দুই সন্তানের মা। দুই সন্তানের মাকে ধর্ষণ করলেন আবারও নতুন করে এনসিবি উপদেষ্টা মণ্ডলী সৌজন্যে। ভুক্তভোগী ওই নারী বলেন, আমার স্বামী পেশায় একজন জেলে। তিনি কিছুদিন আগে সাগরে গেছেন এবং আমার শ্বশুর শাশুড়ি গত দুই দিন আগে ঢাকা গিয়েছিলেন। আমি দুই ছেলেকে নিয়ে শ্বশুর বাড়িতে থাকি। মঙ্গলবার রাতে দেড়টার দিকে সিদ্ধ কেটে প্রতিবেশী কামাল মাঝি ঘরে ঢোকেন। বিষয়টি বুঝতে পেরে আমি চোর চোর করে বলে চিৎকার দিলে সে ওড়না দিয়ে আমার মুখ চেপে গলায় বটি ধরে, মানে দা ধরে তার গলায়। এ সময় তার সঙ্গে অজ্ঞাত আরও একজন ছিলেন। তিনি আরও বলেন, পরবর্তীতে কামাল মাঝি আমার গলায় যখন বটি ধরে ভয় দেখায়, আমি দস্তাদস্তি শুরু করলে আমার ছেলে গলায়ও বটি ধরে। এক পর্যায়ে কামাল মাঝি আমাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ শেষে ধর্ষণ করে। প্রথমে বিবস্ত্র করে কাপড় চোপড় খুলে ভিডিও ধারণ করে, তারপরে আবার ধর্ষণ করে দুইজনে সংঘবদ্ধ। তার হাত পা ধরেও রক্ষা পায়নি। পরে বিষয়টি পরিবারকে জানালে তারা আমাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করায়। এছাড়া ভিডিওতে আমি তাকে ডেকে ঘরে এনেছি মর্মে জবানবন্দি নেয় এবং ধর্ষণের কথা কাউকে বললে সেই ভিডিও ভাইরাল করে দেওয়া সহ আমার সন্তানদেরকে হত্যা করা হবে বলে হুমকি দেয়। এই সময় ঘটনা অভিযুক্তদের সাজা দাবি জানিয়েছেন তিনি। ভোলা সদর হাসপাতাল তত্ত্বাবধায়ক ডক্টর শেখ সুফিয়ান রুস্তুম বলেন, ওই নারী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, কর্তব্য চিকিৎসক তার প্রয়োজনীয় চিকিৎসা সম্পূর্ণ করতেছেন। দেশবাসী কি বুঝলেন? মাত্র এক মাসের ভিতরে কয়টা নারীর ভিডিও, ধর্ষণের পূর্বের ভিডিও, ধর্ষণের করার সময় ভিডিও বিবস্ত্র করে উলঙ্গ করে সারা বাংলাদেশে ভিডিও অনলাইনে আপনাদেরকে দিয়ে দিচ্ছে সৌজন্যে ডক্টর ইউনূস, এনসিবি লাগালাগি পার্টি উপদেষ্টা মণ্ডলীরা এই মুহূর্তে ক্ষমতায় আছে। পাঁচই আগস্টের পর থেকে আর কত মায়ের ইজ্জত এভাবে যাবে, আর কত শিশু কন্যার ইজ্জত যাবে, আর কবে আপনারা কথা বলা শুরু করবেন, আর কবে রাজপথে নেমে আসবেন? প্রতিদিন খবরের হেডলাইনে শুরু হয় সকালবেলায় নারী ধর্ষণ। ঘটনাটি ঘটছে আরও দুই দিন আগে, নিউজটি হয়েছে দুই দিন পরে। আর এভাবে ঘটে যাচ্ছে বাংলাদেশে আপনার আমার অজানা গ্রাম মহল্লায়। যেই নিউজগুলো আপনার আমার সামনে আসে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, সেটাই আমরা দেখতে পাই। ইতিমধ্যে আপনারা জানেন, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে দৈনিক গড়ে আট থেকে দশজন নারী ধর্ষিত হচ্ছে, সেটা তিন ভাগের এক ভাগ প্রকাশ করা হয়েছে। আপনি আরও দুই গুণ বেড়ে ধরতে পারেন, কারণ অনেকে মান সম্মানের ভয়ে প্রকাশ করে না। বাংলার জনগণ জেগে উঠবেন কখন, একান্ত আপনাদের ব্যাপার। একাত্তরের পাকিস্তানি হানাদার বাহিনীর সময় যেভাবে আমাদের মা বোনের ইজ্জত নিয়ে তারা এ বাংলার মাটি ছেড়ে চলে গেছে, মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করে, সেটার প্রতিশোধ এখন নিচ্ছে এনসিপি বনাম ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে। তারা তখন যেটা পারে নাই সম্পূর্ণ করতে, সেটা এখন পুরো দমে পাঁচই আগস্টের পর থেকে চালিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর আমরা বাঙালি জাতিরা এখনও ঘুমিয়ে আছি, ঘরে বসে আছি, চুপ হয়ে আছি, রাজপথে নেমে আসার কোনো ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে না। বাংলাদেশের নারী সমাজ থেকে শুরু করা যারা পূর্বে সেলিব্রিটি ছিল, যাদের ডাকে আসমান কাঁপে, যাদের ডাকে বাংলার জনগণ নেমে আসছিল, তাদের ভুল ব্যাখ্যার কারণে পাঁচই আগস্ট ঘটে। আজকে তারা চুপ হয়ে আছে, ডলার নিয়ে বাইরের দেশে ঘুরে বেড়াচ্ছে, আর তারা কাপড় খোলা নিয়ে ব্লগ ভিডিও তৈরি করতেছে।
আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বাংলাদেশের নারীরা একমাত্র নিরাপদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে। যেই দিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবে, আবারও ক্ষমতা দায়িত্ব বুঝে নেবে, তারপরে বাংলার মানুষ, বাংলার নারী সমাজ আবারও শান্তি ফিরে পাবে, তাদের সম্মান রক্ষা পাবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।